হে গাইস, আসসালামু আলাইকুম। সকলকে একটি নতুন ভিডিওতে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমি মুস্তাফিজুর রহমান সানি, এখন রয়েছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাফারি পার্কের ভিতরে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারপাশে অনেক giraffe রয়েছে। জিরাফদের সঙ্গে আজ আমরা হাঁটাচলা করছি। তো আজ আমি খুব সকালে খুব সকালে চলে এসেছি এখানকার প্রাণীদের সঙ্গে সময় কাটানোর জন্য। সো গাইস, অবশ্যই সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার সাথেই থাকুন।
আমাদের দিকে আসে, কিছু একটা দেখাও। চিতা।
আপনারা দেখতে পাচ্ছেন একটি giraffe আমার পথ আটকিয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখে মনে হচ্ছে জিরাফটি এখানে আমাকে স্বাগতম জানাচ্ছে। এতক্ষণ আমি জিরাফদের সঙ্গে অনেক সময় কাটিয়েছি, অনেক হেঁটেছি, নিজের হাতে এদেরকে খাবার খেয়েছি। আসলে আমার কাছে বন্যপ্রাণীদের অনেক ভালো লাগে। সামনের সময়গুলোতে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। সেই পর্যন্ত সবাই আমার চ্যানেলের সাথেই থাকুন।
ও সামনে তো বাদর, বাদর তো অনেক বাদর। হ্যাঁ,
হ্যাঁ দেখছি।
একবার গেলাম হচ্ছে ইসে, খেয়াল নাই, আমার ক্যাপ নিয়ে গেছিলো বাদর,
হ্যাঁ
বাদর আমার ক্যাপ নিয়ে গেছিলো। আর গতকালের আগের দিন তো আমার এইখান থেকে না, গতকালের আগের দিন সে ইসে পাখিতে ঠকায় আমার সে ক্যাপ ফেলাই দিচ্ছে,
পাখি তো গায়া
ক্যাপ করে নিয়ে গেছে ওখানে অনেক দূরে।
কোন পাখি?
ওই যে কি বলি পাখি বলতে এই সাইডে ওই যে একসাথে অনেক পাখি না, ওইখানে এক প্রকারের পাখি আছে, বাজ পাখির মতো কেমন জানি।
কি আমাদের ওই যে ইয়েতে পাখিশালায় বাঁশ পাখির মতো।
হ্যাঁ, পাখি শালায় দেখতে আর কি, ওরকম ঠোক মারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারলাম। এই যে ক্যামেরা, এটার মানে এই যে একটার দাম কত?
পঁচিশ হাজার টাকা।
বেশি তো না, বেশি তো না।
হুম, বেশি তো না, কিন্তু কাজ অনেক ভালো করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কিন্তু এই ক্যামেরা, এতটুকু ক্যামেরা সবাই দেখতে পাবে তিন হাজার টাকা দাম।
হ্যাঁ তিন হাজার টাকা।
দুঃখের বিষয়, মানুষ তো জানে না, এরকম মানুষ মনে করে যে হয়তো তিন চার পাঁচ হাজার টাকা নিচে এরকম মনে করে। যদি জানতো তাহলে তো বলতো না।
হ্যাঁ এটা চার্জ কত কতক্ষণ থাকে?
দুশো মিনিট ভিডিও করা যাবে।
দুইশো মিনিট।